একটি ফ্ল্যাট বাসার ভিতরে বেশ কিছু জাল নোট বিক্রি হচ্ছে এই ধরনের একটা তথ্য পাই সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং বিল্ডিংয়ের এই বাসাটা আমরা চেক করি চেক করে সেখানে বিপুল পরিমাণে বিভিন্ন দেশীয় জাল বোট পাই আমরা এর মধ্যে বাংলাদেশি টাকা রয়েছে ইউএস ডলার রয়েছে আর ইউনাইটেড আরব আমিরাতের দিহাম রয়েছে সৌদি রিয়াল রয়েছে এবং ইউরো রয়েছে তো এই সব যে টাকাগুলো জাল তৈরি করেছে এগুলোর বর্তমানে বাজার মূল্যে যদি হিসাব করি যদি এটা আসল হিসেবে তারা চালিয়ে দিতে পারতো সেই ক্ষেত্রে বিশ কোটি টাকা বা এর অধিক মূল্যের টাকাগুলোর মান চলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি তারা এটা কোথায় থেকে করেছে সে অন্তর জিল্লার একটা জায়গার নাম বলেছে একটা দোকানের আমাদের ডিম সেখানে গিয়েছে এবং সেখানকার প্রিন্টার থেকে বেশ প্রিন্ট হয়েছে কিনা এটা আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে নিশ্চিত হতে পারবে যদি নিশ্চিত হতে পারে সেক্ষেত্রে তাদেরকেও আমরা অ্যারেস্ট করবো এই যে যান নোটগুলো দেশি বিদেশে তাই সে আসলে কীভাবে কোথায় বিপণন করতো টাকাগুলো এক দ্বিতীয় কথা হচ্ছে এই টাকাগুলো যে এখানে সে তৈরি করতো তার সাথে আর নতুন জড়িত আছে কিনা একটা সিন্ডিকেট কেনে আচ্ছা এটা একটা বড় সিন্ডিকেট এই সিন্ডিকেটটা আজকে আপনার জানেন সকালবেলা সিলেটে এই সিন্ডিকেটের একটা গ্রুপকে ধরা হয়েছে সেখান থেকে জিজ্ঞাসাবাদ করে তাদের মাধ্যমেও জানা যায় যে চট্টগ্রামে আসে চট্টগ্রামে আমরা এই ইনফরমেশনটা নিয়ে বেশ কয়েকদিন যাবৎ এমনিতেও কাজ করছিলাম ওইটার সাথে দু যেন কনফার্ম হয় কনফার্ম হওয়ার পর এখানে এসে আমরা এই বাসা সার্চ করি এবং সার্চ করে এটা পেয়েছি আর ধরা পড়ার পরে একজন অপরাধী বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়ে থাকে সে দাবি করছে সে তারা দিয়ে দিত বিভিন্ন ধরনের সে শুটিংয়ের জন্য করেছে মুভির জন্য তো যখন তাকে সিনেমা বা নাটকের নাম বলতে বললাম যে কোন সিনেমা আর কোন নাটকে এটা ব্যবহার করেছে সে বলতে পারে এ ধরনের অনেক ধরনের লেইন এক্সকিউজ আপনার অপরাধীরা দিয়ে থাকে তো এটা তাকে আমরা অ্যারেস্ট করে আইনের ব্যবস্থা গ্রহণ করছি পরবর্তীতে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য যদি রিমান্ডে নিয়ে আসতে যায় পুলিশ নিয়ে আসলে সেখানে আমি আরও ডিটেলস জান বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া শুটিং পারপাস কেউ এরকম তৈরি করতে পারে না কোনো কিছুই আপনি জাল টাকা তো কোনো অবস্থায়ই তৈরি করতে পারেন এটা এটা তো আপনাকে বাংলাদেশ ব্যাংকের যদি অনুমোদিত কোনো কাগজ এটাই তাকে জিজ্ঞেস করেছে যে অনুমোদিত কোনো কাগজ আছে এ ধরনের কোনো সার্টিফিকেট নেই সে মানি এক্সচেঞ্জের একটা সার্টিফিকেট নিয়েছে লাইসেন্স নিয়েছে মানি এক্সচেঞ্জ মানে অরিজিনাল নোটের মানি এক্সচেঞ্জ হওয়ার সে এইটার ক্লিতে জাল নোট তৈরি করেছে সম্ভাব্য হয়তো এগুলো তারা জাল নোটগুলো এইভাবে মানি এক্সচেঞ্জের নাম করে চালাচ্ছে এটা আমরা ইনভেস্টিগেট করে দেখছি তো এখন আমরা আইনানু ব্যবস্থা নেব পরবর্তীতে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে এবং আরও এর কেসের যে আয়ো থাকবেন সে হয়তো তদন্ত করে দেখবেন যে আরও এটার সাথে লিঙ্ক আছে কিনা আমরাও জিজ্ঞাসাবাদ করে দেখছি বুঝে পাই এটা আপনি খেয়াল করেছেন যে বাংলা টাকাটা আমাদের দেশে আমাদের টাকা চলে আর অন্যান্য টাকাগুলোর মধ্যে যেগুলোর একটু মান বেশি এই ধরনের টাকাগুলো সে প্রিন্ট করেছে যাতে একটা ইউরো চালিয়ে দিতে পারলে সে বেশ ভালো অ্যামাউন্টের টাকা উপার্জন করতে পারে সম্ভবত ওই চিন্তা থেকে তারা এই একটু দামি মুদ্রা গুলাই প্রিন্ট করেছে ঠিক আছে ঠিক আছে ওকে থ্যাংক ইউ